ধরো হঠাৎ করে তুমি জানতে পারলে তুমি যে পরিবারের সঙ্গে আছো এরা কেউ তোমার সত্যিকারের পরিবার নয়, মানে মা বাবা ভাই বোন কেউ তোমার আপন কেউ নয়, সবাই যেন তোমার সঙ্গে এক প্রকার অভিনয় করছে। তখন তুমি ঠিক কী করবে? তার উপর আবার যখন বাইরে যাবে তখন জানতে পারবে যে তুমি তোমার সময় থেকে বিশ বছর পিছিয়ে রয়েছো। গল্পটা শুরু হয় একটা সুখী পরিবারকে দেখিয়ে, যারা গাড়িতে করে কোথাও একটা যাচ্ছে। এই পরিবারের সদস্যরা হলো জিনসু, তার বড় ভাই ইনসু, তার মা এবং বাবা। জিনসু তার বড় ভাইকে আদর্শ বলেই মনে করে, কারণ তার ভাইয়া লেখাপড়ায় বরাবরই ভালো। ভাইয়ের উল্টাপাল্টা কোনো নেশাও নেই, এমনকি টিচার সহ গার্ডিয়ানরা যে উপদেশগুলো তাকে দেয় সেইগুলো সবসময় খুব ভালোভাবেই পালন করে। আর এই জন্য জিনসু তার ভাইয়াকে খুবই ভালোবাসে। আসলে তারা পুরো পরিবার মিলে একটা নতুন বাড়িতে শিফট করছে, কিন্তু তবুও জিনসুর এখানে এসে মনে হয় যে সে আগে কখনো এখানে এসেছে। তো এরপর যখন তারা জিনিসপত্র শিফট করছিল তখন এখানকার একজন লোক জিনসুকে জিজ্ঞাসা করে যে ইনসু কি তোমার ছোট ভাই? এটা শুনে তো জিনসু পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ জিনসুর বয়স মাত্র একুশ বছর আর তার ভাইয়ের বয়স তিরিশ বছর। তবে এই লোকটা কেন এমন প্রশ্ন জিজ্ঞাসা করলো তার পেছনে কিন্তু একটা গল্প লুকিয়ে আছে, আর এটা তোমরা গল্প শেষ হতে হতেই জেনে যাবে। তো ঠিক তখনই আবার ওখানে ইনসু চলে আসে আর এরপর ওই লোকটাকে নিচে পাঠিয়ে দেয় আর দেয়ালে একটা ক্যালেন্ডার লাগায়। এই ক্যালেন্ডার থেকেই আমরা জানতে পারি যে এখন সময় হলো উনিশশো সাতানব্বই সাল। এরপর জিনসু লক্ষ্য করে যে তাদের বেডরুমের অপোজিটে একটা রুম লক করা আছে। সব কাজ শেষ করে তারা যখন একসঙ্গে খাবার খেতে বসে তখন জিনসু তার বাবাকে এই রুমটার ব্যাপারে জিজ্ঞাসা করে। তার বাবা তখন তাকে জানায় যে এই বাড়ির আগের ওনার ওই রুমে কিছু জিনিসপত্র রেখে গিয়েছে, ওই জন্যই আপাতত রুমটা বন্ধ করা আছে, তবে তুমি চিন্তা করো না, কিছুদিন পরে সে তার জিনিসপত্রগুলো নিয়ে যাবে। জিনসু তখন বলে যে আমি তো ওই রুম থেকে কোনো কিছুর আওয়াজ শুনতে পাচ্ছি বাবা। তখন তার মা বলে যে আরে ওটা কিছু না, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি সেটারই আওয়াজ পাচ্ছ। তো এরপর তারা সবাই যখন ঘুমিয়ে পড়ে জিনসু রাতের বেলায় আবার ওই রুম থেকে আওয়াজ শুনতে পায় আর এইবার সেটা দেখার জন্য আস্তে আস্তে ওই রুমের সামনে যায়, কিন্তু যখনই দরজাটা খুলতে যাবে তখনই তার ভাই ইনসু সামনে চলে আসে। জিনসু তখন তার ভাইকে বলে যে আমি এই ঘর থেকে আওয়াজ শুনতে পাচ্ছি ভাইয়া। এটা শুনে ইনসু বলে যে তুমি কি আজকে মেডিসিন নিয়েছো? আসলে জিনসুর অ্যাংজাইটি ডিসঅর্ডার রয়েছে, এই রোগের পেশেন্টরা ছোট ছোট ব্যাপারে ঘাবড়ে যায় আর অনেকটা ভয় পায়। এরপর জিনসু ইনসুকে বলে যে চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এটা বলে তারা দুইজন যখন রাতের বেলায় বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাইরে আসে তখনই তাদের সঙ্গে ঘটে যায় একটা দুর্ঘটনা। হঠাৎ করে কোত্থেকে কিছু লোক এসে ইনসুকে গাড়িতে কিডন্যাপ করে নিয়ে যায়। জিনসু অনেক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই তার ভাইকে বাঁচাতে পারে না। তবে যে গাড়িতে করে ইনসুকে নিয়ে যাওয়া হচ্ছিল সেটা নাম্বার প্লেটটা পুরো মুখস্থ করে রাখে। জিনসু এরপর দৌড়ে তার বাড়িতে চলে আসে আর তার মাকে সবকিছু বলে কিভাবে তার ভাইকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। এটা বলে সে ওই জায়গায় অজ্ঞান হয়ে পড়ে। এরপরের দিন সকালবেলা তাদের বাসায় পুলিশ আসে আর সেই গাড়ির নাম্বার প্লেটটা পুলিশকে বলে দেয়।
কিন্তু পুলিশ তাকে জানায় যে এই নাম্বারের কোনো গাড়িই নেই। এরপরেই একটা একটা করে দিন কাটতে থাকে, কিন্তু ইনসুর খোঁজ তারা কোনোভাবেই পায় না। তবে উনিশ দিন পার হয়ে যাবার পরে হঠাৎ করে একদিন দেখা যায় যে ইনসু একাই বাড়িতে ফিরে এসেছে। এটা দেখে তো তারা সবাই অনেক খুশি হয়ে যায়। তবে আশ্চর্যের বিষয় হলো এই উনিশ দিনের কোনো ঘটনা এসে মনে করতে পারছে না। ডাক্তাররা বলে যে হয়তো কোনো ড্রাগস দিয়ে তাকে নেশার ঘরে রাখা হয়েছিল, তবে চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে তার সবকিছুই মনে পড়ে যাবে। ওই দিন রাতের বেলায় হঠাৎ করে জিনসুর ঘুম ভেঙে যায় আর দেখতে পাওয়া যায় যে ইনসু বিছানা থেকে উঠে বাইরে যাচ্ছে। আর কিছুক্ষণ পর সে মেইন গেট খোলার আওয়াজও পায়। তবে জিনসু এখানে কিছু না ভেবে আবারও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা উঠে জিনসু যখন তার অ্যাংজাইটির ট্যাবলেটটা খেতে যাবে তখন সেটা হাত থেকে নিচে পড়ে যায়। তাই সে ওষুধটা না খেয়ে চলে আসে ব্রেকফাস্ট করতে। খাওয়ার সময় সে তার ভাইয়াকে জিজ্ঞাসা করে যে কাল রাতে তুমি কোথায় গেছিলে ভাইয়া? কিন্তু ইনসু তখন বলে যে কই, কাল রাতে তো আমি কোথাও যাইনি। জিনসু তখন জোর দিয়ে বলে যে তুমি আমাকে মিথ্যা কেন বলছো, আমি তো শব্দও পেয়েছি। তখন ইনসু বলে যে তুমি হয়তো বা স্বপ্নে দেখেছো। এরপর জিনসু তার ভাইয়ের পায়ের দিকে তাকায় আর বলে যে তোমার পা ঠিক হয়ে গিয়েছে। এটা শুনে ইনসু বলে যে আমার সঙ্গে মজা করা বন্ধ করো। আসলে জিনসু কিন্তু কোনো মজা করছিল না, সেই সব কথা অনেক সিরিয়াসলি বলছিল। তবে তার ভাই তার সঙ্গে এরকম করলো কেন? যাই হোক, তো ওই দিন রাতের বেলায় জিনসু যখন বই পড়ছিল তখন তার ভাইয়া তাকে গুড নাইট বলেই ঘুমিয়ে পড়ে। জিনসুও পড়তে পড়তে ওই টেবিলের উপরে ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে ইনসু সেখানে থাকা একটা পেন্সিল লিডকে বারবার টিপতে টিপতে বাইরে নিয়ে আসে। আর এটা দেখে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল ইনসুর তার ভাইয়ের উপর কোনো বিষয় নিয়ে প্রচণ্ড রাগ রয়েছে আর সে তাকে মারতে চাচ্ছে। তবে কিছুক্ষণ পরে ওই লিডটা ভেঙে যায় আর ইনসু তখন পেন্সিলটা সেখানে রেখেই চলে যায়। আর এই সময়টাতে কিন্তু জিনসুও ঘুমাচ্ছিল না বন্ধুরা, সে ঘুমিয়ে থাকার ভান করছিল। সে সবটা স্পষ্ট বুঝতে পারে। এরপর জিনসু ওই রাতের বেলায় তার ভাইয়ার পিছু করে আর পিছু করতে গিয়ে টের পায় যে তার ভাইয়ের পা একদম ঠিক হয়ে গিয়েছে, কিন্তু সবার সামনে সেরকম নাটক করছিল, মানে পায়ে ব্যথা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। কিন্তু সবার সামনে সে কেন যে এরকম নাটক করছিল, মানে পায়ে ব্যথা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল, এটা সে বুঝতে পারে না। কিছুটা দূর যাওয়ার পরে জিনসু দেখতে পায় যে ইনসুকে কিছু লোক বস বলে ডাকছে, আর ওই দুটো লোক কিন্তু আর কেউ নয়, মানে যারা পুলিশ সেজে তাদের বাসায় ইনভেস্টিগেশনের জন্য এসেছিল ইনসু হারিয়ে গেলে তারাই। জিনসু এরপর তাদের পিছু করতে শুরু করে। ওই দুটো লোক তখন জিনসুকে দেখে নেয়, তাই জিনসু তখন দৌড়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। একটা টাইম পর সে পালাতে সক্ষম হলেও তার ভাই তাকে ধরে ফেলে আর মুখটা চেপে ধরে বেহুশ করে ফেলে। এরপর দেখা যায় যে জিনসুর ঘুম ভেঙে গিয়েছে, সে টেবিলের ওপরই বসা আর তার ভাই বিছানায় ঘুমাচ্ছে। জিনসু তো তার ভাইকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর দ্রুত বাথরুমে গিয়ে দরজা লক করে ফেলে। ইনসু তখন তাকে বারবার দরজা খুলতে বলে, কিন্তু সে দরজা না খুলে বাথরুমের মধ্য থেকেই বলে, তুমি আমার ভাই না, তুমি অন্য কেউ, কাল রাতে আমি সবকিছু দেখে নিয়েছি। ইনসু তখন তাকে বারবার বলতে থাকে যে তুমি দরজা খুলো, তারপর আমার সঙ্গে কথা বলো, কিন্তু জিনসু তো কোনোভাবেই দরজা খুলে না। এর কিছুক্ষণ পর ইনসু যখন সেখান থেকে সরে যায় আর জিনসু কোনো আওয়াজ না পেয়ে একটা লোহার পাইপ নিয়ে দরজা খুলে বাথরুম থেকে আস্তে আস্তে বেরিয়ে আসে। তখনই ইনসু তার হাত থেকে লোহার পাইপটা ফেলে দেয় আর তাকে বোঝানোর চেষ্টা করে যে গত রাতে তুমি স্বপ্নে দেখেছ।
কিন্তু জিনসু তো তার কোনো কথা মানতেই রাজি নয়। তখন ইনসু তাকে বলে যে, এই তুমি কি কালকে তোমার ঔষধটা খেয়েছিলে? জিনসুর তখন মনে পড়ে যায় যে গতকালের ঔষধটা সে খেতে পারেনি, আর এই জন্যই হয়তোবা সেরকম উল্টাপাল্টা স্বপ্নে দেখছে। এরপর সব ঘটনার জন্য সে তার ভাইয়াকে সরি বলে। এরপর জিনসুর ভাই রোজ দিনের মতো তার কাজে চলে যায়। আর জিনসু যখন টেবিলে গিয়ে বসে তখন সে দেখতে পায় যে ওই পেন্সিলটা নিচে পড়ে আছে, আর পেন্সিলের টেবিলের উপর সেই লিডটাও ভাঙা। আর এখান থেকে সে বুঝতে পারে যে কাল রাতে যে স্বপ্নগুলো সে দেখেছে ওগুলো আসলে কোনো স্বপ্ন নয়, সবই তার সঙ্গে বাস্তবেই ঘটেছে। তাই দ্রুত সে চলে যায় তার মাকে সব ঘটনা খুলে বলতে। সে তার মাকে বলে যে কিডন্যাপিং এর পর যে ভাইয়া ফিরে এসেছে ও আমাদের ইনসু নয়। তার মা সব কিছু শুনে তো অনেক ঘাবড়ে যায় আর তার বাবাকে এটা সম্বন্ধে জানাতে চায়, কিন্তু জিনসু তার বাবাকে আগে এসব কিছু বলতে মানা করে দেয়। এরপর দেখা যায় যে প্রতিদিনের মতো আজকেও হঠাৎ করে মাঝরাতে জিনসুর ঘুম ভেঙে যায়। সে যখন নিচে আসছিল তখন তার মাকে একজনের সঙ্গে ফোনে কথা বলতে শুনে নেয়। সে শুনতে পায় যে তার মা বলছে সবকিছু কিন্তু জিনসু জেনে গিয়েছে, আমাদের যা করার খুব তাড়াতাড়ি করে ফেলতে হবে। আর এসব শুনতে শুনতে হঠাৎ করে জিনসুর পা লেগে দরজায় একটু আওয়াজ হয়, আর তার মা তখন দরজা খুলে দেখতে যায় বাইরে কেউ আছে কিনা, কিন্তু তার আগে জিনসু লুকিয়ে পড়ে। তখন তার মা ফোনে আবারও বলছিল, কেউ আমার কথা শুনে নিয়েছে, আমি শিওর যে ওই আমার কথা শুনে ফেলেছে, দাঁড়াও আমি উপরে গিয়ে চেক করে আসি জিনসু ওর রুমে আছে কিনা। জিনসু তো খুবই ঘাবড়ে যায়, তাই তাড়াহুড়ো করে বাইরের দেয়াল দিয়ে দ্রুত ঘরে ওঠার চেষ্টা করে আর কোনো মতে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। তবে বৃষ্টির জন্য তার পুরো শরীর ভিজে গিয়েছিল। তখন তার মা চাদর সরিয়ে দেখতে পায় যে জিনসু ঘুমিয়ে রয়েছে। এটা দেখতে পেয়ে তার মা যখন সেখান থেকে চলে যায় তখন দরজা বন্ধ করার আওয়াজ পেয়ে জিনসু আবারও উঠে পড়ে, কিন্তু উঠে এসে দেখতে পায় যে তার মা সামনে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, তুমি এত ঘেমে গিয়েছে কেন? তোমার পুরো শরীরে তো ভিজে গিয়েছে, তুমি একটু ফ্রেশ হয়ে নাও। এটা বলেই তার মা বাইরে গিয়ে ফোনে কথা বলতে থাকে। সে বলে যে জিনসু আমার সব সত্যিটা জেনে ফেলেছে, তুমি খুব দ্রুত এখানে চলে আসো, আমরা আর বেশি দেরি করতে পারবো না। আর অন্যদিকে তো জিনসু তার বাড়ি থেকে পালাতে থাকে, কিন্তু তার সামনে তখন তার বাবাও চলে আসে। আর তখনই সে জানতে পারে যে তার এই পুরো পরিবারই তার বিরুদ্ধে। জিনসু তখন খুব ভালো করেই বুঝতে পারছিল যে এরা তার পরিবারও নয়। জিনসু সেখান থেকে খুব দ্রুত পালাতে থাকে, কিন্তু তার পেছনে তখন অন্য একটা ছেলেও দৌড়াচ্ছিল। জিনসু তখন দৌড়াতে দৌড়াতে একটা পুলিশের গাড়ির সামনে এসে থামে আর এ যাত্রার মতো বেঁচে যায়। এরপর সে পুলিশকে সবটা খুলে বলে যে এতদিন সে যে পরিবারের সঙ্গে আছে তারা তার আসল মা বাবা নয়। এরপর পুলিশ জিনসুর সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা চেক করে আর জানতে পারে যে তার নামে কোনো কমপ্লেন করা নেই। পুলিশ তখন বলে যে তুমি তো একচল্লিশ বছরের একজন লোক, আর এতদিন পর তোমার মনে হচ্ছে যে যাদের সঙ্গে তুমি আছো তারা তোমার ফ্যামিলি নয়, তুমি কি আমাদের সঙ্গে মজা করছো নাকি? এটা শুনে তো জিনসু পুরো অবাক হয়ে যায় আর বলে যে আপনারা কি বলছেন, আমার বয়স তো মাত্র একুশ বছর। পুলিশ তার কথা শুনে হাসতে থাকে। আর এরপর যখন সে ক্যালেন্ডারের দিকে তাকায় তখন সে দেখতে পারে যে এটা কোনোভাবে উনিশশো সাতানব্বই সাল নয়, বরং এটা হলো দুই হাজার সতেরো সাল। এরপরে জিনসু দ্রুত আয়নার সামনে যায় আর দেখতে পায় যে তাকে দেখতে একুশ বছরের কোনো তরুণ নয়, বরং একচল্লিশ বছরের একটা মধ্যবয়স্ক লোকের মতোই লাগছে। আর তখনই সে বুঝতে পারে ওই বাড়িতে আসার পর জিনিসপত্রগুলো যখন শিফট করছিল তখন এই লোকটা তাকে কেন বলেছিল যে সে ইনসুর বড় ভাই কিনা। জিনসু তো অবাক হয়ে যায়। তার মাথায় একসঙ্গে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তার জীবনের এই বিশটা বছর কোথায় গেল, কেন তার কিচ্ছু মনে পড়ছে না, আর এই মানুষজনই বা কারা যাদেরকে সে এতদিন ধরে ফ্যামিলি বলে মনে করেছিল। এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য সে আবারও তার বাড়িতে চলে যায়। বাড়িতে আসার পরে সে একটা গান শুনতে পায় আর দেখতে পায় যে সেই ঘরের দরজাটা খোলা রয়েছে, যেটা এত দিন ধরে বন্ধ ছিল। সেই ঘরে ঢোকার পরে দেখতে পায় যে সেখানে দুইটা ম্যানিকুইন রক্তমাখা অবস্থায় পড়ে আছে। জিনসু তো কিছুই বুঝতে পারে না। সে এইসব কিছু দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানে সে ইনসুকে দেখতে পায়। এরপর ইনসুর কাছে সমস্ত সত্যিটা জানতে চায়। ইনসু তখন বলে যে আজ থেকে বিশ বছর আগে এই রুমে দুইটা খুন হয়েছিল। তাদের ফ্যামিলি পুলিশে কমপ্লেন করেছিল, কিন্তু পুলিশ খুনিকে ধরতে পারেনি। এরপর একের পর এক বছর চলে যায়, কিন্তু পুলিশ কোনোভাবেই খুনিকে ধরতে পারে না। তাই উপায় না পেয়ে পরে সে ফ্যামিলির লোক একটা প্রাইভেট ডিটেকটিভকে হায়ার করে, অর্থাৎ আমাকে তারা হায়ার করে। আমি খুঁজতে খুঁজতে তোমাকে পেয়ে যাই, কিন্তু তোমার কাছ থেকে আমি এটা জানতে পারি না যে খুনটাকে তুমি একা করেছিলে নাকি তোমার সঙ্গে আরও কেউ ছিল। তোমাকে আমি অনেক টর্চার করেছি, কিন্তু টর্চার করার পরেও তুমি শুধুমাত্র একটা কথাই বারবার বলতে থাকো, তুমি খুন করোনি। তার জন্যে আমি একটা ডক্টরকে ডাকি, যাকে তুমি তোমার বাবা বলেই জানো। সে তোমাকে হিপনোটাইজ করে আর জানতে পারে যে তোমার মাথা থেকে সেই সময়ের সমস্ত স্মৃতি গায়েব হয়ে গিয়েছে, যে টাইমে তুমি ওদেরকে খুন করেছিলে। আর এই কারণেই তোমাকে হিপনোটাইজ করে এটা বিশ্বাস করাতে বাধ্য করেছিলাম যে এখন উনিশশো সাতানব্বই সাল আর আমরা তোমারই পরিবার। আমরা ওই দিন রাতেই তোমাকে এই ঘরে আনতে চেয়েছিলাম, কিন্তু ওই দিন রাতেই তো পুলিশ আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায় আর উনিশ দিন পর আমি ছাড়া পাই। তবে ভাগ্য ভালো যে তুমি সেটার অন্য মানে করেছিলে, ভেবেছিলে যে কেউ আমাকে কিডন্যাপ করেছে। এরপর আমরা ওই রুমটাকে সেই দিনের মতো করেই সাজাই যেদিন খুন হয়েছিল, যাতে করে তোমার সমস্ত ঘটনাটা মনে পড়ে যায়। এই সব কিছু শোনার পর জিনসু বলে যে আমাকে তোমরা মিথ্যা খুনের মামলায় ফাঁসাতে চাচ্ছ, আমি কোনো খুন করিনি। এরপরে ইনসু জিনসুকে নিয়ে একটা গাড়িতে করে যেতে থাকে আর বলে যে তুমি কি আমার কথাগুলোকে বিশ্বাস করনি? তখন জিনসু বলে যে সবই বিশ্বাস করলাম, কিন্তু এটা কোনোভাবে মানতে পারছি না যে আমি কাউকে খুন করেছি। ইনসু এবার জিনসুকে মারতে যায়, কিন্তু জিনসু ওই চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয় আর নিজের যানটা নিয়ে ওখান থেকে কোনোভাবে পালাতে থাকে। ইনসু তখন গাড়ি নিয়ে তার পিছু করতে থাকে আর এইভাবে ইনসুর গাড়ি অন্য একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে যায় আর সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। জিনসু এটা দেখে অনেক ঘাবড়ে যায় আর আস্তে আস্তে সেখান থেকে মেইন রোডে চলে আসে। তবে ঠিক তখনই পেছন থেকে অন্য একটা গাড়ি এসে জিনসুকেও ধাক্কা মারে। জিনসু তখন সেখানে সেন্সলেস হয়ে পড়ে আর তাকে দ্রুত হসপিটালে নিয়ে আসা হয়। আর তখনই জিনসুর সব আগের স্মৃতিগুলো মনে পড়তে শুরু করে। সে দেখতে পায় যে সে তার ফ্যামিলির সঙ্গেই রয়েছে। আর যখন একটা গাড়িতে করে তার ফ্যামিলির সবাই কোথাও একটা যাচ্ছিল তখনই তাদের কার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই অ্যাক্সিডেন্টে জিনসুর মা বাবা দুজনই মারা যায় আর তার ভাই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে অ্যাডমিট হয়। এভাবেই ছয়টা মাস কেটে যায়। এরপর একদিন ডাক্তার বলে যে ছয় মাসের বেশি হয়ে গিয়েছে, তোমার ভাই হসপিটালে অ্যাডমিট, আমরা আর বেশি দিন তোমার ভাইকে এভাবে চিকিৎসা করতে পারবো না, তার অপারেশন করাটা খুবই জরুরি। কিন্তু জিনসুর কাছে তো এত টাকা নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো ওই সময় কোরিয়ার অর্থনৈতিক অবস্থা খুবই ভেঙে পড়েছিল, সমস্ত সাধারণ মানুষজন টাকার অভাবে ভুগছিল। সে অনেকের কাছে লোনার চাকরির জন্য বারবার কল করে, কিন্তু সব জায়গা থেকে শুধু রিজেকশনই পায়। এরপর জিনসু ইন্টারনেটে পোস্ট করেছে, আমার খুবই টাকার দরকার, আমি অনেক অনেস্ট একটা ছেলে, যে আমাকে টাকা দেবে আমি তাকে সেই টাকা যথাসময়ে ফিরিয়ে দেব। আমার ভাইয়ের খুব দ্রুত অপারেশন করাতে হবে, আর এই জন্যই আমার টাকাটা খুবই প্রয়োজন, এর বিনিময়ে আমি যে কোনো কাজ করতে রাজি আছি। ওই পোস্টটা করার পর পরে জিনসুর কাছে একটা এস এম এস আসে। একটা লোক তার কাছে জানতে চায় যে তার কত টাকা দরকার। আমি তোমাকে সব টাকাই দিব, কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। জিনসু তখন জিজ্ঞাসা করে যে কি কাজ। ওই লোকটা এরপর বলে যে একজনকে তোমার খুন করতে হবে। এটা শুনে তো জিনসু আর কোনো উত্তর দিতে পারে না। এরপরে লোকটা বলে যে তোমার কাছে দুপুর পর্যন্ত সময় আছে, তুমি ভেবে নাও তুমি কি করবে। জিনসু তো কিছুই বুঝতে পারছে না তার এখন কি করা উচিত। একদিকে তার ভাই যে হাসপাতালের বেডে শুয়ে আছে, অপারেশন হলে খুব দ্রুতই মারা যাবে, আর অন্যদিকে একটা জলজ্যান্ত লোককে তার মেরে ফেলতে হবে। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর জিনসু রাজি হয়ে যায় আর ওই লোকটাকেও টেক্সট করে দেয়। এরপর ওই লোকটা তাকে ফোন করে অ্যাড্রেস দিয়ে দেয় আর বলে যে বাড়িতে একজন মহিলা আর দুইটা বাচ্চা রয়েছে, তুমি শুধুমাত্র ওই মহিলাটাকেই খুন করবে, তবে অবশ্যই খেয়াল রাখবে বাচ্চাদের যেন কিচ্ছু না হয়। এরপর জিনসু অ্যাড্রেস অনুযায়ী চলে যায় আর এই বাড়িটা হলো বর্তমান তারা যেখানে এসেছে সেই বাড়িটা। ওই বাড়ির মধ্যে ঢুকে যায় ঠিকই, কিন্তু সেই মহিলাকে আর মারতে পারে না। জিনসু তো কোনোভাবে মেনে নিতে পারছিল না যে সে একটা খুনি, মানে তার ভাইয়ের জীবন বাঁচাতে সে অন্য কাউকে খুন করতে পারে, আর এই জন্যই সে ওখান থেকে ফিরে আসতে যায়। ঠিক তখনই ওই মহিলা তাকে দেখে ফেলে আর চিৎকার করতে শুরু করে। জিনসু তখন বলে যে প্লিজ আপনি চিৎকার করবেন না, আমি এখান থেকে চলে যাচ্ছি। ওই মহিলা যখন চুপ হয়ে যায় তখন জিনসু ওখান থেকে বেরিয়ে আসতে থাকে, কিন্তু ঠিক তখনই আবার ওই মহিলার মেয়ে জিনসুর হাতে চাকু দেখতে পায় আর সে ঘাবড়ে গিয়ে চিৎকার করতে থাকে, এমনকি উপরের রুমেও চলে যায়। জিনসু তখন তার পিছু পিছু দৌড়াতে থাকে আর বলে যে প্লিজ চিৎকার করো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। কিন্তু ওই মেয়েটা চিৎকার করতেই থাকে আর অ্যাক্সিডেন্টালি তাকে আটকাতে গিয়ে জিনসুর হাত থেকে ওই চাকুটা মেয়ের পেটের মধ্যেই ঢুকে যায়, মানে ওই মেয়েটা সেখানেই মারা যায়। জিনসু তখন কান্না করতে থাকে আর বলে যে আমি তোমাকে বারবার বলেছিলাম চুপ করতে। ঠিক তখনই সেখানে ওই মহিলাটা চলে আসে আর তার মেয়ের এরকম মৃতদেহ দেখে তো সেও চিৎকার করতে থাকে। জিনসু তখন তাকেও চুপ করতে বলে আর দুর্ভাগ্যবশত সে তাকে থামাতে গিয়ে ওই মহিলাও তার হাতে খুন হয়ে যায়। এইসব কিছু দেখে তো জিনসু সেখান থেকে কান্না করতে করতে বেরিয়ে আসে। তবে ঠিক তখনই একটা বাচ্চা ছেলে তাকে দেখতে পেয়ে যায় আর তাকে দেখে বারবার বলতে থাকে যে আমার মা কোথায়, আমি আমার মাকে কেন খুঁজে পাচ্ছি না। জিনসু তখন তাকে বলে যে তুমি বিছানায় গিয়ে চাদর মুড়ি দিয়ে এক থেকে একশো পর্যন্ত দশ বার গোনো, আমি তোমার মাকে এনে দেব। ওই বাচ্চা ছেলেটা সেটাই করে আর এরপরে জিনসু সেখান থেকে কান্না করতে করতেই বেরিয়ে আসে। সেখান থেকে বেরিয়ে আসার আগে জিনসু দেয়ালে একটা ছবি দেখতে পায় আর ওখানেই ছিল একটা বড় চমক। এটা ওই ডাক্তারের ফ্যামিলি যে তার ভাইয়ের চিকিৎসা করছে।
আর এই বাচ্চা ছেলেটি তার বাবা মানে ডাক্তারকে কল করে সবকিছুই বলে দেয়। আর ওই সময়ের মধ্যে ডাক্তারটাও তার বাসায় চলে আসে। সে জিনসুর গলা টিপে ধরে আর বলে যে আমি তোমাকে বারবার বলেছিলাম বাচ্চাদের যেন কিচ্ছু না হয়, আমি তো শুধুমাত্র তোমাকে ওই মহিলাকে মারতে বলেছিলাম। আমার স্ত্রীর ইন্স্যুরেন্সের টাকা দিয়ে আমি আমার ফ্যামিলিকে রাস্তায় দাঁড়ানোর হাত থেকে বাঁচাতে পারতাম, কিন্তু তুমি আমার মেয়েকে মেরে ফেললে। এইসব কথা বলতে বলতে আর ধস্তাধস্তি করতে করতে ছাদের রেলিংটা খুলে যায় আর ডাক্তার তখন ওই ছাদের ওপর থেকে পড়ে গিয়ে মারা যায়। জিনসু তো এরপরে ঘরের মধ্যেই বন্দি থাকে। সে কিছুই বুঝতে পারছে না যে কিভাবে তিন তিনটা খুন হয়ে গেল। আর এই ট্রমা থেকে সেই সমস্ত ঘটনা তার মাথার মধ্যেই বন্দি করে ফেলে। আর জিনসু এখন ওই স্মৃতিতে নিজেও ঢুকতে পারে না। সে পুরোপুরি ভুলে যায় সে কোনো খুন করেছিল। আর এখানেই তার অতীত জীবনের ঘটনাটা শেষ হয়ে যায়। এরপরেই দেখা যায় যে বর্তমান সময়ে জিনসু একটা হাসপাতালে বেডে শুয়ে আছে আর তার কাছে ইনসু এসেছে। ইনসু তখন বলে যে একটা মানুষের মরে যাওয়া কতটা কঠিন, তাই না? আমাদের দুজনেরই অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আমরা দুজনেই এখনও বেঁচে আছি। এইটা বলেই ইনসু যখন জিনসু স্যালাইনের মধ্যে একটা বিষ ইঞ্জেকশন পুশ করতে যাবে, ঠিক তখনই জিনসু বলে যে তুমি তোমার পরিবারকে বলে দিও আমি খুবই দুঃখিত, আমি এসব কিছুই করতে চাইনি, সব কিছু যেন কিভাবে হয়ে গিয়েছে। এটা শুনে ইনসু তখন তার হাত থেকে ইঞ্জেকশনটা ফেলে দেয় আর বুঝতে পারে যে তার সবকিছুই মনে পড়ে গিয়েছে। সে জিনসুকে বলে যে বাহ, তাহলে আলটিমেটলি তোমার সবকিছু এখন মনে পড়লো, তাহলে এখন বলো ওই খুনগুলো কি তুমি একা করেছিলে নাকি তোমার সঙ্গে আরও কেউ ছিল? তুমি কি জানো ওই খুনের পর বাচ্চা ছেলেটার সঙ্গে ঠিক কি হয়েছিল? তার আত্মীয়রা তার কাছ থেকে সমস্ত টাকা পয়সা সম্পত্তি নিয়ে গিয়েছিল আর ওই ছোট্ট ছেলেটাকে একটা অনাথ আশ্রমে ফেলে রেখে এসেছিল। আর ওই দিনই সে প্রতিজ্ঞা করে নিয়েছিল তার পরিবারে যে এই অবস্থা করেছে তাকে সে অবশ্যই খুঁজে বের করবে। সেই রাতে তুমি কেন ছোট্ট বাচ্চাটাকেও খুন করে ফেললে না বলো তো? কেন তুমি তাকে ছেড়ে দিলে? আর এইগুলো শুনে জিনসু তখন খুব ভালো করেই বুঝতে পারে যে সে যে বাচ্চাটাকে মারেনি ওটা ইনসু নিজেই। অন্যদিকে ইনসু তো কান্নায় ভেঙে পড়ে আর কান্না করতে করতে সে জিনসুকে জিজ্ঞাসা করে যে বাই এনি চান্স তার বাবা তাকে খুন করার অর্ডার দিয়েছিল কিনা, কারণ তার মায়ের কাছ থেকে খুনের কিছুদিন আগে তার বাবা অনেকগুলো ইন্স্যুরেন্স পেপারে সাইন করে নিয়েছিল। জিনসু তখন ইনসুর মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে যে এতগুলো বছর সে কতটা কষ্ট সহ্য করেছে, তাই নতুন করে সে আর ইনসুকে এটা জানাতে চায় না তার বাবাই আসলে তার মাকে খুন করার জন্য অর্ডার দিয়েছিল। আর তাই এই জন্য ইনসু বলে যে না, তোমার বাবা এরকম কোনো অর্ডার আমাকে দেয়নি, আমি নিজে এই খুনগুলো করেছি আর এর সঙ্গে কেউ জড়িতও ছিল না। কিন্তু ইনসু তখন জিনসুর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে সে মিথ্যা কথা বলছে, তার মানে তার বাবাই অর্ডারটা দিয়েছিল। তখন সে জিনসুকে বলে যে তুমি আমাকে এতটা বোকা ভেবো না যে আমি এটা বুঝবো না যে আমার বাবাই আমার মাকে খুনের অর্ডারটা দিয়েছে। আর তারপরে সে জিনসুকে অল the best বলে সেখান থেকে চলে যায় আর সোজা ছাদের উপর গিয়ে সেখান থেকে লাফিয়ে সুইসাইড করে। আর এদিকে দেখা যায় যে জিনসু সে বিষের ইঞ্জেকশনটা নিজের গায়ে একা একাই পুশ করে দেয়, মানে সে ওখানে সুইসাইড করে ফেলল। আর গল্পের শেষ দৃশ্যে এটা দেখানো হয় যে কার অ্যাক্সিডেন্টের আগে জিনসু তার ফ্যামিলির সঙ্গে পার্কে ছিল আর ওই পার্কে তার ইনসুর সঙ্গে দেখা হয়েছিল। ইনসু তখন অনেক ছোট, তারা একে অপরের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কথাও বলেছিল। আসলে ওই দিন থেকে কোনো না কোনোভাবে তাদের জীবনটা কানেক্টেড হয়ে গিয়েছে আর আজ কুড়ি বছর পরে তাদের জীবনটাও একসঙ্গে শেষ হয়ে গেল।
সঙ্গে আমাদের আজকের এই অসাধারণ মুভির গল্পটাও। প্রতিটা গল্পের আসলে হ্যাপি এন্ডিং হয় না, কিছু কিছু গল্প এরকম বিষাদময় হয়। আচ্ছা, তোমাদের আজকের এই খুনগুলোর পেছনে কাকে দায়ী বলে মনে হচ্ছে? জিনসু, ইনসু নাকি ইনসুর বাবা? সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? আমি কিন্তু প্রথমেই বলেছিলাম কিছু কিছু গল্পের কাহিনী কখনোই ভোলা যায় না। এই মুভিটা দেখার পর থেকে আমার মাথায় শুধু এই মুভির শেষ সিনটা ভাসছিল, যে কিভাবে সবগুলো জীবন একসাথেই শেষ হয়ে গেল। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।